ওনার উত্তরটা মানুষ বিভিন্নভাবে ভিউ করতে পারে। তো সে যেভাবে ভিউ করুক, বাট উনি রাজনৈতিক বক্তব্য রাখতে পারেন না। যেমন মনে করেন যে একটা জায়গায় আপনার একটা ইয়া হচ্ছে, যে কোনো একটা আপনার রাজনৈতিক দল একটা আপনার সমাবেশ করছে, সেখানে গিয়ে কোনো এক সময় আমাদের এক সেনাবাহিনী প্রধান কিন্তু বক্তব্য রেখেছিল এবং he was highly not only highly criticized, পরে কিন্তু ওনার কিন্তু চাকরির মেয়াদের আগেই কিন্তু he had to leave his job.
দেশের রাজনৈতিক পরিস্থিতির উপর উনার অবশ্যই উনার দৃষ্টি থাকবে। এই বিষয়টা আমি এহতেশাম সাহেবের কাছে।
Of course that is that is correct. এখন আর্মি কিন্তু ইনেট টু সিভিল পাওয়ারের মধ্যে আছে উইথ the magistracy পাওয়ার। এটা কিন্তু গভর্নমেন্টের একটা আদেশের বলেই কিন্তু এই দায়িত্ব পালন করছে। তো সেনাবাহিনী প্রধান বা কোনো ডিভিশন কমান্ডার বা কোনো জেনারেল, ঠিক আছে, কোনো পলিটিক্যাল বক্তব্য রাখবেন, এটা আমাদের চার্টার অফ ডিউটিসের মধ্যে নাই।
হুম।
তো আপনি এখন বললেন উনি বক্তব্য রাখতে পারবেন, আপনি এই মতামত বলতে দিতেই পারেন, আপনার যতটুকু আপনি বলতে চাচ্ছেন সেটা বলেছেন আপনি, কিন্তু আমাদের চার্টার অফ ডিউটিসে এই ধরনের পলিটিক্যাল কোনো বক্তব্য আমরা দিতে পারি না। ইভেন আগে যেটা ছিল যে আমরা ইভেন প্রেসকেও আমরা ফেস করবো না, প্রেসকে ফেস করতে গেলে আমাদের একটা আলাদা উইং আছে, তার মাধ্যমে সেটা আমরা প্রেসকে আমরা হ্যান্ডেল করতে পারবো। তো সেনা সেনাবাহিনীর প্রধান যিনি হন, উনি হওয়ার পরে আমি জানি না আপনারা আগে দেখেছেন কিনা, অনেকগুলো সেনাবাহিনীর প্রধান এখানে কেউ কিন্তু কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়েছে বলে আমার জানা নাই, কারণ আমাদের আইনে কভার করে না।
হুম।
আর বর্তমান পরিস্থিতিতে যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট চলছে, বাট ইন্টারিম গভর্নমেন্ট হলেও আপনাদের মনে রাখতে হবে এই গভর্নমেন্টটাও কিন্তু বর্তমান সংবিধানের আওতায় তারা কিন্তু শপথ দিয়েছে। এখন যে এক্সিস্টিং এ সংবিধান আছে এটা কিন্তু বাতিল, যদিও আমাদের ছাত্ররা বলছে এটা বাতিল পাঁচই আগস্টের পরে, তারা বলতেই পারে যে একটা বিপ্লবের পরে এত বছর একটা একটা ফ্যাসিস্টকে সরিয়ে আমরা একটা মানে কি বলবো তাদেরকে পরাজিত করে একটা আমরা সুন্দরভাবে এখন কথা বলতে পারছি, we can exchange our views, এবং আমরা আমাদের কথা খুব ভালোভাবে বলতে পারছি।
hmm.
তো এই জায়গায় ভাই যেটা বললেন একটু আগে যে সেনাবাহিনীর থেকে কথা বলতে পারে, হ্যাঁ বলতে পারে, গণতান্ত্রিক প্রক্রিয়া এখন বলার নিয়মটা কি, আমরা we are not trained to like that, but we can answer your questions. আপনার প্রশ্নগুলো আমরা উত্তর দিতে পারবো। যেমন এখন কিন্তু আমি তিনটা জিনিস বলে আমার বক্তব্য আমি শেষ করব, আমি ওনার সাথে অ্যাকচুয়ালি আর কোনো অন্য কথা বলতে চাচ্ছি না।
হুম।
এটা
হুম।
বর্তমান পরিস্থিতিতে এখন যদি সাংবাদিকরা বা আমাদের ছাত্ররা বা অন্য কেউ ওনাকে কোনো প্রশ্ন করেন, সে প্রশ্নটা উনি ওনার মতো করে উত্তর দিবেন। এটাকে ওনার উত্তরটা মানুষ বিভিন্নভাবে ভিউ করতে পারে, তো সে যেভাবে ভিউ করুক, বাট উনি রাজনৈতিক বক্তব্য রাখতে পারেন না। যেমন মনে করেন যে একটা জায়গায় আপনার একটা ইয়া হচ্ছে, যে কোনো একটা আপনার রাজনৈতিক দল একটা আপনার সমাবেশ করছে, সেখানে গিয়ে কোন এক সময় আমাদের এক সেনাবাহিনী প্রধান কিন্তু বক্তব্য রেখেছিল এবং he was highly not only highly criticized, পরে কিন্তু ওনার কিন্তু চাকরির মেয়াদের আগেই কিন্তু he had to leave his job, যে আমি নাম বলছি না, তো এটা যারা জানেন তো জানেন।
হুম।
এইভাবে নিয়ম নাই আমাদের মধ্যে ভাই, এটা হয়তো আপনার
তারপর জেনারেল আজিজেরও নির্বাচন নিয়ে একটা মন্তব্য হয়েছিল, সে নিয়েও বেশ।
আপনার জানা নাই, তো এটা জানা নাই, তা আমি এটা নিয়ে আমি আর বক্তব্য রাখছি না।
হুম।
বাট এনিওয়ে বর্তমান পরিস্থিতিতে যেহেতু আর্মি সারা দেশে এখন ডেপ্লয়েড আছে, সেই অবস্থায় যদি কোনো প্রশ্ন করা হয় সেনাবাহিনী প্রধান হিসাবে বা রেসপেক্টিভ জেনারেল অফিসার কমান্ডিং যারা আছে, বিভিন্ন এরিয়া কমান্ডার যারা আছেন, তারা হয়তো এই জায়গায় উত্তর দিতে পারবেন এ বর্তমান পরিস্থিতিতে।
হুম। হুম।
বাট এনিওয়ে বাট পলিটিক্যাল বক্তব্য রাখতে পারবেন না, support of support of any party, কোনো পার্টিকুলার পার্টির ব্যাপারে কেউ কোনো উনি সমর্থন জানিয়ে কেউ কোনো কিছু বলতে পারবে না।
হ্যাঁ, ওনারা হিসেবে এটা পারে।
এটা this is very.
বলতে পারবে না, এবং এটা, এটা আমরা এই দেশবাসী এটা মনেও করি না এবং এটা মেনেও নিব না, দেশবাসী মেনে নিবে।
এখন এখন আমি বলতে চাচ্ছি, দুইটা কথা বলে আমি শেষ করব।
জি। জি।
কথাটা আমি বললাম, আবার এমফেসাইজ করতে চাচ্ছি, পুলিশ, র্যাব, তারপর আর্ম পুলিশ ব্যাটালিয়ন এবং ইয়েরা যারা যারা আপনার অংশগ্রহণ করেছিল আপনার এই ফ্যাসিস্ট হাসিনার আদেশে গুলি করে আমাদের প্রায় দুই হাজারের উপরে হত্যা করেছে, এগুলোর প্রত্যেকটা মারণাস্ত্র কিন্তু আর্মি ব্যবহার করে। কাজে এই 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 জায়গায় আর্মিকে unilaterally nobody should blame. Army কিন্তু এই এই অস্ত্র থাকলেও বাট তারা কিন্তু এই অস্ত্র ব্যবহার করে নাই। তারা যেটা গুলিগুলো যে জায়গায় ফায়ার করেছে কয়েকটা জায়গায় নয়শো না কত নয় হাজার না কত round, those are all blank fires, just মবকে disperse করার জন্য। এবং যখন বলা হলো যে look, we are not here to fire at you, আমরা আপনাদেরকে এসেছি সংহতি জানাতে, আপনাদের সাথে আমরা আছি। আপনারা নিশ্চয়ই ভিডিও ভিডিও ফুটেজগুলো দেখলেই আপনারা দেখবেন মানুষ হ্যান্ডশেক করছে তাদের সাথে, তারা তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং army is with with the people, এবং আর্মি মানুষের সাথেই থাকবে। We are the son of the soils, আমরা এই দেশেরই তো মানুষ, আমরা তো অন্য কোনো দেশ থেকে এখানে আসি নাই, আমরা আপনাদের অংশ। So we are we are together, we should not blame each other. এই ব্লেম ব্লেমটা আমাদের মানে এটা আমাদেরকে ছাড়তে হবে। আর আমরা অন্যের মতামতকে অ্যাকসেপ্ট করার মতো আমাদের একটু পরমত সহিষ্ণুতা থাকা উচিত এবং প্রত্যেকের নিজস্ব ভাষায় সে যদি কোনো বক্তব্য রাখে সেটা আমার ভালো লাগুক আর না লাগুক আমি শুনবো, কারণ প্রত্যেকের বক্তব্য আলাদা হতেই পারে। আর ছাত্ররা যে দলটা করেছে আমি তাদেরকে welcome জানাই, আমি একটা প্রেস রিলিজ দিয়ে তাদেরকে আমি স্বাগতম জানিয়েছি, তাদের সফলতা আমি কামনা করেছি। বাট তাদের উচিত হবে যে তারা এখন নবীন,
এহতেশাম ভাই, আপনাকে নিমন্ত্রণ রইল একদিন আবার চা খাওয়ার জন্য।
হ্যাঁ নবীন এবং তরুণ, তাদেরকে আমি আবেদন করব তাদের প্রতি, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যে পলিটিক্যাল পার্টি করেছেন প্রথম কাজটাই হবে এই দেশ থেকে দুর্নীতি হটানোর জন্য ইমিডিয়েট স্টেপ ব্যবহার করেন।
আহ, চা খাওয়ার জন্য।
কি কি করছেন it must be visible. Second হচ্ছে যে এই যে বিচার কার্য, যারা হত্যা করলো এই দুই হাজারের উপরে, দশ পনেরো হাজারের মতো আহত হলো, আর চোখ যারা হারালো চিরদিনের মতো, যারা আর দুনিয়ার আলো দেখতে পাবে না, তাদের বিচারটা কত দ্রুত করা যায়, কিভাবে করা যায়, just act as a pressure group, যাতে করে গভর্নমেন্ট এটার এই দুইটা জিনিস স্পেশালি দুর্নীতি এবং ইয়ে, দুর্নীতি যদি বাংলাদেশে বন্ধ হয়, প্রত্যেকটা জিনিসের দাম ফিফটি পার্সেন্ট নেমে আসবে স্ট্রেট হয়ে, ইলেকট্রিসিটি বিল,
হুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
গ্যাস চলে আসবে।
আমি এহতেশাম ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি, একদিন আসেন, আমরা চা খাই, এটা নিয়ে আরো ভালো আলাপ করবো আর কি।
ধন্যবাদ এহতেশাম সাহেব। আমি আপনার কথা সম্পূর্ণ সম্পূর্ণ একমত যে সামরিক কর্মকর্তা কোনো রাজনৈতিক আদর্শের পক্ষপাতিত্ব করতে পারেন না, কিংবা কোনো সামরিক
একদম শেষ শেষ করে দিতে চাই, কিন্তু শেষ করে দিতে চাই এক লাইনে, যদি শেষ করে এক লাইনে।
এক লাইনে শেষ করি। এহতেশামকে অসংখ্য ধন্যবাদ, অনেকদিন পর দেখা হলো অ্যাটলিস্ট মুখোমুখি, এটাই এটাই আমি সৌভাগ্যবান। আপনার সাথে আমি একমত, কোন সেনা প্রধান কোন রাজনৈতিক দল কিংবা আদর্শের পক্ষপাতিত্ব করতে পারেন না, কোন উনি কোন রাজনৈতিক বক্তব্য রাখতে পারেন না। উনি দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে দেশের রাজনৈতিক পরিস্থিতির উপর উনার অবশ্যই উনার দৃষ্টি থাকবে। এই বিষয়টা আমি এহতেশাম সাহেবের সাথে না, আমি এহতেশাম এহতেশাম সাহেবকে আমাকে চিনতে পেরেছেন কি জানি না, যদি চিনতে পারেন তো ভালো।
Of course that is that is correct, এটা আমরা সবাই রাখি।
হুম
অনেক
জি জি ঠিক আছে,
আমি আমি সামরিক সচিব ছিলাম, মহামান্য রাষ্ট্রপতি সামরিক সচিব,
হ্যাঁ,
হয়তো আপনারা আগেরও বলেছিলেন।
তারপর জেনারেল
ধন্যবাদ।
পাপ্পু, আমি খোকা।
ভালো আছেন খোকা ভাই?
আচ্ছা যাক, তাহলে আপনার পূর্ব পরিচিত।
ধন্যবাদ, ধন্যবাদ
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব খোকা ভাই, জনাব আহ জনাব পাটোয়ারি ভাই, জনাব মোস্তফা সরোয়ার বাদল, মেজর জেনারেল এহতেশামুল হক এবং আমাদের মোল্লা মোহাম্মদ ফারুক হাসান। প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক ভালো আলোচনা হয়েছে, আমার মতে বহু মাত্রিক আলোচনা হয়েছে। আপনাদের ভালো লেগেছে, কারো খারাপ লেগেছে, এভাবেই আমরা সামনের গণতান্ত্রিক চর্চা করতে চাই। এর থেকে আমরা বেছে নেবেন কোনটি ভালো কোনটি মন্দ। কেউ কারো প্রতি বিরোধী না হয়ে আমরা চাই আমাদের এরকম আলোচনা থেকে যেন সবাই একটা চমৎকার পরিবেশে পারিপার্শ্বিকতা
সাগর ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ইউনাইটেড।
সহাবস্থানের একটা পরিবেশ যেন রাখতে পারি। ভালো থাকবেন, আপনাদের সহযোগিতা থাকলে সেটাই হবে সামনে। শুভরাত্রি জানাচ্ছি এবং অনুষ্ঠানটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কাল দেখা হবে রাত পৌনে দশটায়।
জি, ধন্যবাদ।